আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি আরব থেকে রিয়াদ, দাম্মাম, জেদ্দা থেকে যারা যাবেন ৫ মাস, ৪ মাস, ৩ মাস, ২ মাসের ছুটিতে, তাদের রিটার্ন টিকিটের দাম কত, কোন মাসে আসলে কত টাকা টিকিটের দাম এক নজরে দেখে নিন এবং দেখে একটু আইডিয়া করুন আসলে কত টাকার ভিতরে আপনার বাজেট কত আর কত টাকার ভিতরে আপনি আসতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এটা ডাইরেক্ট সরাসরি দেখতে পারবেন। আর কোন কোন তারিখে ফ্লাইট আছে আপনারা ডাইরেক্ট দেখতে পারবেন। ফ্লাইটের ডিটেলস এবং টিকিটের রেট, এর ভিতরে কোনো একটুও মিথ্যা নেই, ডাইরেক্ট সরাসরি দেখতে পারছেন আপনারা। তো এখন যারা রিয়াদ থেকে যাবেন, রিয়াদ থেকে যদি যান আপনি জানুয়ারির ১৯ তারিখে ফ্লাইট আছে, ২১ তারিখে ফ্লাইট আছে, ১৮ তারিখে ফ্লাইট আছে, ২৩ তারিখে নেই, ২৪ তারিখে নেই, ২৫ তারিখে ফ্লাইট আছে, ২৮ তারিখে ফ্লাইট আছে। যারা ৫ মাসের ছুটিতে যাবেন জানুয়ারি মাসের ১৫ থেকে ৩০ তারিখের ভিতরে, যেহেতু এর আগে তো ফ্লাইট নেই, তো আপনারা লাস্টে মে মাসের ২৫ তারিখ থেকে আপনারা জুন মাসের ৬ তারিখ পর্যন্ত টিকিটের রেট হলো, যারা ৫ মাসের ছুটিতে আসবেন, ১৩৩৬ রিয়াল। তো আপনারা যাওয়ার সময় টিকিটের দাম পাচ্ছেন ১৬৯৫ রিয়াল। ডাইরেক্ট দেখুন ভাই, ১৬৯৫ রিয়াল। আর আসতে গেলে যারা মে মাসের লাস্টে আসবেন অথবা জুন মাসের ফার্স্টে আসবেন তাদের টিকিটের দাম ১৩৩৬ রিয়াল। তো এখানে ১৬৯৫ প্লাস ১৩৩৬, ৩০৩১ রিয়াল টিকিটের দাম যারা রিয়াদ থেকে যাবেন ৫ মাসের ছুটিতে। এবার দেখুন যারা ৪ মাসের ছুটিতে যাবেন, ৪ মাসের ছুটিতে গেলে টিকিটের দাম আপনার যাওয়ার সময় জানুয়ারি মাসে তো ১৬৯৫ রিয়াল, কিন্তু আসার সময় আপনারা আসবেন ৪ মাসের ছুটিতে এপ্রিলের লাস্টের দিক অথবা মে মাসের ফার্স্টের দিক যদি আসেন আপনাদের টিকিটের দাম ১৩৩৬ রিয়াল। আর যদি মে মাসে আসেন, মে মাসের ফার্স্টের দিক আসতে গেলে আপনার ১১৮৬ রিয়াল টিকিটের দাম। দেখুন ভাই, এটা ৩০শে মে, ৩০শে এপ্রিলে টিকিটের দাম ১১৮৬ রিয়াল, কিন্তু এখানে দেখুন ২৯শে এপ্রিলে টিকিটের দাম ১৩৩৬ রিয়াল, ২০০ টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে একদিনের জন্য। এর কারণে টিকিটের দাম বাড়ে এবং কমে। তো যারা ৪ মাসের ছুটিতে যাবেন, দেখুন আমি এখানে যেহেতু আপনি ডেট আগে পিছিয়ে করে দেবেন, আপনারা মে মাসের ফার্স্টের দিক আসেন, টিকিটের দাম পড়বে ১১৪৬ আর ১৬৯৫। আপনারা ৪ মাসের ছুটিতে গেলে ২৮৪১ রিয়াল টিকিটের দাম পড়বে যারা রিয়াদ থেকে যাবেন। এবার দেখুন ৩ মাসের ছুটিতে গেলে, ৩ মাসের ছুটিতে গেলে ১৬৯৫ রিয়াল তো যাওয়ার সময় টিকিটের দাম। আসার সময় যারা মার্চ মাসে আসবেন অথবা এপ্রিল মাসের ফার্স্টের দিকে টিকিটের দাম ১৪৮৬ রিয়াল, দাম কিন্তু বেশি। যারা মার্চ এপ্রিল মাসে আসবেন, মার্চ মাসের লাস্টের দিকে এবং এপ্রিল মাসের ফার্স্টের দিকে 1486 রিয়াল টিকিটের দাম। তো আপনার টিকিটের দাম পড়ছে 3181 রিয়াল। যারা মার্চ মাসের লাস্টের দিকে আসবেন অথবা এপ্রিল মাসের ফার্স্টের দিকে আসবেন 3 মাসের ছুটিতে। এবার দেখুন যারা 2 মাসের ছুটিতে আসবেন, 2 মাসের ছুটিতে গেলে যারা মার্চ মাসে আসবেন টিকিটের প্রতিদিন দেখুন ফ্লাইট কিন্তু খালি নেই, মার্চ মাসের প্রতিদিন ফ্লাইট খালি নেই, আগে পিছে করে দেখতে হবে। তো আমি এখানে আগে পিছে করে দেখি। তো যারা 2 মাসের ছুটিতে যাবেন মার্চ মাসের ফার্স্টের দিকে টিকিট কিন্তু খালি নেই, 2 মাসের ছুটিতে যাও খালি খালি। অন্য ফ্লাইটে আসবেন, বাংলাদেশ বিমানে কিন্তু খালি নেই। 2 মাসের ছুটি যদি পুরোভাবে আপনারা কাটাতে চান তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। তো আপনাদের অন্য বিমানে আসতে গেলে আপনাদের 3200 টিকিটের দাম লাগবে। এবার দেখুন জেদ্দা থেকে 5 মাস, 4 মাস, 3 মাস, 2 মাসের ছুটিতে গেলে কত টাকা লাগবে। জেদ্দা থেকে টিকিটের দাম বেশি, দেখুন 1745 রিয়াল টিকিটের দাম। আপনি যে তারিখেই যান না কেন 18 তারিখ থেকে 30 তারিখের ভিতরে জানুয়ারি মাসের 1745 রিয়াল টিকিটের দাম। আর যারা মে মাসের লাস্টের দিক যারা আসবেন, যারা 5 মাসের ছুটিতে যারা আসবেন তাদের টিকিটের দাম 1486 রিয়াল। যারা 5 মাসের ছুটিতে যাবেন, যাওয়ার সময় টিকিটের দাম 1745 রিয়াল এবং আসার সময় 1486 রিয়াল। টোটাল 3231 রিয়াল। যারা জেদ্দা থেকে 5 মাসের ছুটিতে আসবেন তাদের টিকিটের দাম পড়বে আপনার 3231 রিয়াল। আর যারা জেদ্দা থেকে 4 মাসের ছুটিতে আসবেন তাদের টিকিট পড়বে দেখুন যাওয়ার সময় তো 1745 রিয়াল টিকিটের দাম। দেখুন jeddah to dhaka 22 জানুয়ারি, আর এবার রিটার্ন ঢাকা টু জেদ্দা টিকিটের দাম 2086 রিয়াল। আসার সময় যারা 4 মাসের ছুটিতে আসবেন টিকিটের দাম আরও বেশি। তবে যারা মে মাসের 5 তারিখের পর থেকে যারা আসবেন, দেখুন 8 তারিখের পর থেকে কিন্তু টিকিটের দাম কম, আর 1 থেকে আপনার 7 তারিখ পর্যন্ত টিকিটের দাম বেশি। যারা জেদ্দা থেকে আসবেন, যারা মে মাসের 1 থেকে 7 তারিখের ভিতরে আসবেন তাদের টিকিটের দাম 2000, আসার সময় 2046 রিয়াল, সরি আসার সময় 2086 রিয়াল, কিন্তু 8 তারিখের পর থেকে আবার কমে গেছে 1336 রিয়াল। তো আপনারা 8 তারিখের পরে থেকেই আসবেন, তো 1336 আর 1745 3000 রিয়াল। যারা 4 মাসের ছুটিতে যাবেন তাদের 3000 টাকা টিকিটের খরচ হবে, 3031 রিয়াল টিকিটের দাম। এবার যারা দেখুন 3 মাসের ছুটিতে যাবেন জেদ্দা থেকে ঢাকা যাওয়ার সময় তো 1745 রিয়াল টিকিটের দাম, কিন্তু আসার সময় টিকিটের দাম দেখুন 3 মাসের ছুটিতে গেলে 1686 রিয়াল। যে কোনো ডেটে যান 1686 রিয়াল যারা 3 মাসের ছুটিতে যাবেন জেদ্দা থেকে। তো এখানে 1745 আর 1686, 3431 রিয়াল। তবে 3431 রিয়াল, কিন্তু আপনার 3 মাসের ছুটিতে যারা যাবেন টিকিটের দাম কিন্তু বেশি, 3431 রিয়াল। আর যারা 2 মাসের ছুটিতে যাবেন তাদের টিকিটের দামও ওইরকম 3431 রিয়াল। তো এই জন্য যারা 5 মাসের ছুটিতে যাবেন তাদের টিকিটের দাম কম, 4 মাসের ছুটিতে গেলেও টিকিটের দাম কম, 3 মাসের ছুটিতে গেলে 3200-3300 টিকিটের দাম, 3400 টিকিটের দাম। এবার দেখুন দাম্মাম থেকে, তো দাম্মাম থেকে গেলে আপনার টিকিটের দাম 1695 রিয়াল, একই সেম। দেখুন ওয়ান ওয়ার্ড দাম্মাম to Dhaka টিকিটের দাম 18 তারিখে 1695 রিয়াল, 21 তারিখে ওই একই, 23 তারিখে একই, 25 তারিখে 27 তারিখে একই, 1695 রিয়াল দাম্মাম থেকে গেলেও। রিয়াদ থেকে দাম্মাম থেকে সেম দাম, শুধু জেদ্দা থেকে একটু বেশি। আর যারা 5 মাসের ছুটিতে আসবেন রিটার্ন, যারা মে মাসের লাস্টের দিকে আসবেন অথবা জুন মাসের ফার্স্টের দিকে আসবেন, 1486 রিয়াল টিকিটের দাম। তো এখানে 1695 প্লাস 1486, 3181, 3200। যারা 5 মাসের ছুটিতে আসবেন দাম্মাম থেকে তাদের টিকিটের দাম পড়বে 3200। এবার যারা দাম্মাম থেকে 4 মাসের ছুটিতে আসবেন এপ্রিল মাসের লাস্টের দিকে অথবা মে মাসের ফার্স্টের দিকে যদি আসেন, 1486 রিয়াল টিকিটের দাম, ওই একই। তো আপনারা যারা 4 মাসের দাম্মাম থেকে আসবেন 4 মাসের ছুটিতে তাদের টিকিটের দামও 3200 রিয়াল পড়বে, 3100-3200 রিয়াল। যারা 3 মাসের ছুটিতে আসবেন, 3 মাসের ছুটিতে যদি দাম্মাম থেকে আসেন, যাওয়ার সময় তো একই রেট আর আসার সময় বেশি। 3 মাসের ছুটিতে অথবা 2 মাসের ছুটিতে যদি আসেন, আপনি জেদ্দা থেকে জেদ্দা আসেন অথবা রিয়াদ আসেন অথবা দাম্মামে আসেন, আসার সময় মার্চ মাসে টিকিটের দাম বেশি বাংলাদেশ থেকে। তো এখানে আপনার টিকিটের দাম পড়বে মার্চ মাসে আপনার 3400। মার্চ মাসে যারা আসবেন টিকিটের দাম 3400 পড়বে। তো আপনি দাম্মাম থেকে আসেন, রিয়াদ থেকে আসেন অথবা জেদ্দা থেকে আসেন, আর 2 মাসের যারা আসবেন 2 মাসেও আপনাদের 3400 খরচ হবে। তো এই ছিল 3 জায়গার টিকিটের দাম। এরপরে যদি ডেট আগে পিছে হয় কারোর, যদি আগে পিছে করতে চান এবং স্পেশালি যদি জানতে চান আপনি কোন ডেটে যাবেন, যেহেতু দেখুন ভাই এখানে কম বেশি কম বেশি কিন্তু টিকিটের দাম আছে, এই জন্য আপনি যদি আপনার নির্দিষ্ট ডেটটা দেন যে এই তারিখে যাব এই তারিখে আসব, তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনার সঠিক টিকিটের দামটা দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।